সমানে বৃষ্টি হচ্ছে। চলো, বৃষ্টিটা একটু থেমেছে, মানে পড়ছে একদমই সামান্য, গায়ে লাগার মতন নয়। এই দেখো, জলে দেখলে বুঝতে পারবে, টিপ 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 করে। তাই জন্য আমি একটু বেরিয়েছি, বাজারের দিকে যাব। এখন বেলা হয়ে গেছে অনেকটা, তাও যাচ্ছি, দেখি যদি কিছু একটু পাই। আর মাছ টাছ মানে নন ভেজ সব কিছুই আছে, কিন্তু একটু সবজি হলে ভালো হয় তরকারির জন্যে। বুঝতে পারছি না, দেখি যাই কিরম কি পাবো। এখন বেরিয়ে মনে হচ্ছে দূর বাইকটা নিয়ে এলেই ভালো হতো, বৃষ্টি তো তেমন হচ্ছে না, আর সেই জন্য দেখো হেঁটে হেঁটেই যাচ্ছি। এখন মনে হচ্ছে বাইকটা নিয়ে এলে একটু তাড়াতাড়ি হতো, একে বেলা হয়ে গেছে। তো চলো বাজার কি কি আনলাম দেখাই। বেশি কিছুই আনিনি, পটল, একটু কুমড়ো, একটা ফুলকপি, একটা বাঁধাকপি, আর একটু কাঁকড়া এনেছি। দেখো তো, জিম্মা কাঁকড়া খেতে ভালোবাসে, কাঁকড়াটা হলে তবু একটু ভাতটা খাবে, তাই জন্য এই কাঁকড়ার ঝালটা করবো। আর ফুলকপি দিয়ে ভেটকি মাছ আছে, সেটা করব। আজকে এই দুটোই রান্নার প্ল্যানিং আছে। বাঁধাকপি আজকে নয়, এগুলো আজকে নয়। তা আলু পেঁয়াজটা আমি ছাড়িয়ে ফেলেছি, জাস্ট আগে ছাড়িয়ে রেখেছি, এবারে দেখতে হবে। আগে চলো মাছটা বের করি। না না, ধোয়া আছে মাছ, এই তো, এইটাই ভেটকি মাছ। আজকে আনিনি তো, মাছ তো আনা ছিল, মাছ আনতে যাইনি আমি। আমি এমনি বর্ষায় টুকটাক কিছু পাওয়া যায় কি না দেখতে গেছিলাম, তবে বাজার খুব খালি, তেমন বাজার বসেও নি। ব্যাস, মাছটা একটু ভিজুক, তারপরে করব, বেশিক্ষণ লাগবে না। ভাতটা আগে বসিয়ে দিই। সো চলো, ভিজে ভিজে বাজার তো করে নিয়ে আসলাম দেখলে, এবার রান্নাটা করব। তো আগের দিন আমি কাঁকড়ার ঝাল করেছিলাম, তোমরা কয়েকজন আমাকে বলেছিলে যে কিভাবে করলে রেসিপিটা শেয়ার করো। তা আজকে আমি কাঁকড়ার রেসিপিটা মানে একদম খুব চটজলদি শেয়ার করে দিচ্ছি, ঝটপট করে। তো চলো, কাঁকড়াটাকে তো আগে ধুয়ে বেছে নিয়েছি, আর কাঁকড়াগুলো জোর মানে কিছুতেই বেছে দিচ্ছিল না। ওই মাসি বলছিল না আমার কাস্টমার ফিরে যাবে। আসলে ওই মাসি ওরকম উৎপটাং জিনিস বিক্রি করে, মানে কচু শাক, তারপর কচুর লতি, এই কাঁকড়া, ছোট ছোট দেশি ট্যাংরা, এইসব বিক্রি করে। মানে তার সবকটা কাজই খুব কঠিন কাজ আর কি। তো আমি বললাম তোমাকে মাসি আমি টাকা দেবো এক্সট্রা, আমি এগুলো ভাঙতে পারবো না, তুমি ভেঙে দাও। তখন ভেঙে পরিষ্কার করে তারপরে বেছে দিল ভালো করে, টাকা দিয়েছি বলে। সেটা এসে আমি আগে ভালো করে ধুয়েছি, তারপরে গরম জলে ধুয়ে নিয়েছি। বর্ষার কাঁকড়া তো পাঁকে টাঁকে চলে আসে, তাই জন্য গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে এবার নুন হলুদ মাখিয়ে এটাকে আগে অল্প ভেজে নিতে হবে। তারপরে কিছু না, সিম্পল পেঁয়াজ আদা রসুন দিয়ে কষিয়ে যেরকম রান্না করে সেরকম করেই করব। তো চলো ঝটপট দেখে নাও। সো দেখো, অবশ্যই সর্ষের তেলেই করতে হবে, তা নাহলে কিন্তু টেস্ট হবে না। হোয়াইট অয়েলে কাঁকড়ার একদমই টেস্ট হবে না। তো সর্ষের তেলটা গরম হলে কাঁকড়াটাতে যেমন নুন হলুদ আমরা মাখাই মাছে, তেমনই নুন হলুদ মাখিয়ে, শুধুমাত্র নুন আর হলুদ মাখিয়ে ভালো করে একটু ফ্রাই ফ্রাই করে নিচ্ছি। একটুখানি ভাজা ভাজা মতন করে নিচ্ছি, খুব কড়া করে নয়, একটু জাস্ট হালকা একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে তো পেঁয়াজ কুচিয়ে রাখলাম দেখলে, পেঁয়াজ কুচি আর তোমার আদা রসুন বাটা লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো। একটু ঝাল ঝাল হলে তবেই কিন্তু কাঁকড়া খেতে টেস্ট হয়। তো দেখো ওটা ভেজে তুলে নিয়ে একটু গরম মশলা ফোড়নে দিলাম, তোমার ওই গোটা গোলমরিচ, সরি গোটা ছোটো এলাচ আর দারচিনি লবঙ্গ, মাঝে মাঝে কথা ভুলে যাই যেন। তারপরে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটাকে কুচিয়ে একটুখানি ভালো করে ভাজা ভাজা, কাঁচা লঙ্কা যেরকম ঝাল খাও সেরকম দেবে, আমরা ঝাল ঝালই একটু খাই, তবুও জিম্মা খাবে বলে একটু কমই দিলাম। আর আমাকে হেল্প করতে কিন্তু জিম্মা চলে এসেছে। তো আমাকে তো আর রান্না করতে দিচ্ছে না, এসে গেছে পাকা গিন্নি। আর ও আজকে স্কুল যেতে পারেনি জানো, বল কেন?
আজকে ও রেডি হয়ে বাসে উঠবে বলে গেছিল, কিন্তু ওদের স্কুলের বাস আজকে দেয়নি। আজকে এখানে নবান্ন কি আছে নবান্নই জানি না। আর একে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সেটা তো একটা জানি না, সেটা রিজন নয়, বাট কিছু একটা ধর্মঘট বা এরকম কিছু আছে আজকে, ওই যে তোমার এখানে একটা স্ট্রাইক আছে তো সেটার জন্যে কোনো বাস দেয়নি, সেই জন্যে সবাই মিলে বাড়ি চলে এসছে হই হই করে। প্রত্যুষা তখনও পৌঁছয়নি, ও মানে সঙ্গে সঙ্গে প্রত্যুষাকে ফোন করে বলে দিয়েছে আসিস না আজকে বাস দেবে না, স্কুলে যেতে হবে না। সেই জন্য দেখো ক্র্যাব খাবে বলে ক্র্যাব রান্না করছে, নিজেই রান্না করছে। এতক্ষণ একটুখানি পড়াশোনা করলো, আর একটু পড়ো যাও, আমি করে দিচ্ছি ভালো করে।
তুমি পড়ো, আমি এটা করছি।
আমি পড়বো, আমি পরীক্ষা দেবো, দিতে পারো,
দিতে পারো, একই দেখতে তুমি ইউনিফর্ম পরে চলে যাবে।
হ্যাঁ হচ্ছে তো তুই আর প্রত্যুষা একই দেখতে, কিন্তু প্রত্যুষা তো নিজেরটা দেবে না, তোরটা দেবে। হ্যাঁ এবার দেখো পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার একটু আদা রসুন বাটা দিতে হবে।
হয়ে গেছে ভাজা।
তো ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথেই বেশ খানিকটা ধরো এক বড় চামচের এক চামচ ভর্তি ভর্তি আদা রসুন বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা কষিয়ে নিয়ে তারপরে এটা দিলাম আমি টমেটো বাটা। টমেটো তার সাথে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। টমেটো বাটা অর্ধেকটা এখানে দিচ্ছি, অর্ধেকটা আমার লাগবে ভেটকি মাছটা রান্না করতে। তাই জন্য আমি মশলাগুলো দিয়ে দিয়ে যাচ্ছি আর জিম্মা নাড়াচ্ছে। তো এইটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব তত কিন্তু টেস্ট হবে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, তবে ওই কাঁকড়ার মধ্যে কিন্তু আমি নুন হলুদ লাগিয়ে রেখেছিলাম, মাখিয়ে রেখেছিলাম, সেটা ভেবেই দিচ্ছি। রেগুলার যা মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সেগুলো অ্যাড করে দিচ্ছি। আর লাস্টে কিন্তু একটু গুঁড়ো গরম মশলাও অ্যাড করতে হবে, দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো হয়। কাঁকড়ায় কিন্তু একটু গরম মশলা দিলে খুব ভালো গন্ধ হয়, খেতেও খুব ভালো হয়। দেখো একবারে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। একটু কাশ্মীরি লঙ্কাও দিলাম, দেখতে একটু লাল লাল হবে, যত ভালো মানে পাইলে দর্শনধারী, তাই না, পিছে গুণ বিচারি। তো আগে একটুখানি দর্শনধারী করার জন্যে দিয়ে দিলাম। আর সামান্য একটু চিনি দিয়েছি, যেহেতু কাঁকড়া চিংড়ি মাছ এগুলো দেখবে একটু মিষ্টি হলে ভালো লাগে, একদম সামান্য হাফ চামচেরও কম একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে এটাকে মিক্স করছি।
দিয়ে তারপরে কাঁকড়াগুলো দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব মশলাটার সাথে, দিয়ে একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো, ব্যাস তাহলেই কিন্তু কাঁকড়া রান্না রেডি হয়ে যাবে। দেখো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই শাহি গরম মশলা, এইটা কিন্তু একটা মানে আলাদাই মাত্রা, সেটা কিন্তু হতে হবে সানরাইজ শাহি গরম মশলা। অনেক গরম মশলা আমি ট্রাই করেছি, কিন্তু বিশ্বাস করো এই সানরাইজ শাহি গরম মশলার মতন সুন্দর গন্ধ কোনো গরম মশলায় আমি পাইনি। ওটা একটা আলাদাই ফ্লেভার দেয়। এবার দেখো এই কাঁকড়াগুলো ভেজে রাখা ছিল, সেইগুলোকে অ্যাড করে দিয়ে একটুখানি রসিয়ে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে যাতে কাঁকড়াগুলো একটু সিদ্ধ হয়ে যায়, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে কাঁকড়ার ঝাল। সত্যি দুর্দান্ত খেতে হয়। আর এই শুধু কাঁকড়া রান্না করলে সেটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। তো দেখো একটু জল দিয়ে জাস্ট চাপা দিয়ে দেবো। আর জিম্মা তো ছাড়ছেই না, যাচ্ছেই না, বলছে এই গন্ধটা কি ভালো লাগছে, মানে রান্না করতে করতে একটা সুন্দর গন্ধ হয়েছে তো, বলছে এটাই মানে এত সুন্দর একটা অ্যারোমা ছেড়েছে, খুব ভালো লাগছে। দেখো জল বেশি দেবো না, একটু একটু করে এই ব্যাস, আর কোনো জল দেবো না। গরম জল দিলাম এখানে আমি, একটু গরম জল এখানে অ্যাড করে দিলাম, ব্যাস চাপা দিয়ে রেখে দেবো, তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের কাঁকড়ার ঝাল। এখন সন্ধেবেলা, মানে এই 6টা মতন বাজে। জিম্মা পড়তে গেল, আর জিম্মাকে দিয়ে ফেরার পথে এসেছে চপ। দেখেছো বৃষ্টির দিনে চপ আর ডাল বড়া। তো সেটার জন্য এখন কফি বানাচ্ছি। সুবীর নিয়ে এসছে ডাল বড়া আর চপ, তো সেটা চলো দেখছো এই দোকানটা না আমাদের এখানে মানে খুব নাম করা দোকান, সেখানের এই ডাল বড়া, বোমা, তারপরে তোমার আলুর চপ, এগুলো খুবই মানে বিখ্যাত, মানে এখানকার বিখ্যাত আর কি। তবে এখানে চপটার থেকেও আমার ডাল বড়াটাই বেশি ভালো লাগে। আর এই ডালের বড়াগুলো না বাড়িতে এনে তরকারি করলেও খুব ভালো হয়, যেমন মানে ডালের বড়া আমরা বাড়িতে বানিয়ে তরকারি হয় না, আর একদম নিরামিষ কিন্তু, কোনো রকম এই দোকানটাতে কোনো কিছুতে পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, একদম নিরামিষ দোকান। নিরামিষ দোকান থেকে ডাল বড়া আর এ। তো যাই হোক চলো দেখো, তো এখন গরম গরম কফি সাথে চপ, আর জমে যাবে সন্ধেটা।
দেখো জিম্মা পড়ে ফিরবে আর ঠিক একটা না একটা কিছু নিয়ে আসবে। আজকে নিয়ে এসছে, কি এনেছিস? ভেলপুরি। অনেকটা আছে ওতে জিম্মা।
জানি।
ভেলপুরি একটুখানি দেখা কিরম দেখতে, আর তারপরে তোমাদেরকে দেখাবো ওই গিফট দুটো, জিম্মা খুলে দেখাবে খেয়ে নিয়ে। ওই টেবিলের ওপর রাখা আছে, তোমাদেরকে দেখানো হয়নি বলে আমি রেখেই দিয়েছি, ওখানটা ওঠানোও হয়নি। আর আমার কিচেনটার কাজ কালকে থেকে আবার শুরু হবে, এরকমই কথা বলা আছে। আর এই ফ্যানটার না প্রচণ্ড আওয়াজ, প্লিজ don't mind. হ্যাঁ বুধুকে একটু দিয়ে আয়। দেখো ড্রেস চেঞ্জ হয়ে গেল, মানে প্যান্টটা খোলা হয়ে গেল। এবার ভেলপুরি দেখো, এইখানে এনে রেখে দিলি ব্যাগটা, মানে খাওয়ার তাড়ায় তুই বস, বসে খেয়ে নে। ভালো, ব্যাস দু চামচ খেয়ে রেখে দিবি, আমি খাবো। আবার শুরু হয়ে গেছে বৃষ্টি, একটু থেমে গেছিল। এই রাত্রের দিকে করে রোজই খুব বৃষ্টি হচ্ছে। আর এই ভোরবেলাটা হলে কি ওই স্কুলে যাওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছে গো। আর দিনের পর দিন তো স্কুল অ্যাবসেন্ট হওয়াও যাবে না, দুদিন হয়ে গেল।